আজকে সকালবেলা উঠে সব কাজ হয়ে গেছে, তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করা হয়নি। এখন আজকে আবার দু বালতি কাচা হয়ে গেছে। তো ছাদে যাই, ছাদে গিয়ে মেলে দিয়ে আসি, তারপরে আবার রান্নার দিকে ঢুকবো। জলখাবার আমাদের ভাত খাওয়া হয় না, জলখাবারে দুটো মুড়ি টুড়িই খাওয়া হয়, যার জন্য জলখাবারে ভাত বসানো হয় না। আর ফাল্গুনি এখন স্কুল একটু কম যাচ্ছে, স্কুল যায় ওই মানে আর কি মাঝে সাঝে যায়, কারণ পড়া থাকে তো, স্কুলটা এখন কমই যায়। তো এইদিকে দেখো মেলে দিচ্ছি, অনেকগুলো কাঁচা হয়ে গেছে, মনে হয় রেখে দেবো, জল ঝরে গেলেও ওই খাটের ওইখান দিয়ে দিয়ে দেওয়া হয়ে যাবে। আর ফ্যান তো চলে সব সময়, এই বৃষ্টি হলে কি হবে, গরম তো আর কম নয়। এখন এই দেখো আমি তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, প্রচুর গরম, ঘেমে নেয়ে উঠেছি। তো এখন 7:30 7:45 মতন বাজে। ফাল্গুনি বাবা ওই ঘরে টিভি দেখছে আর আমি এই ঘরে ভয়েস ওভার দিচ্ছি। তো ছাদ থেকে চলে আসলাম। ফাল্গুনি বাবা আমাকে ফোন করেছিল, বলেছিল যে মাংস নিয়ে আসবে। দিয়ে আমি বললাম যে ঠিক আছে, তাহলে মাংস নিয়ে এসো, তুমি আসলে তারপর রান্না বসাবো। কখন আসবো বললো সকাল সকালই চলে আসবো। তো সকাল সকাল চলে এসছে। এই দেখো বললো এসে খিদে পেয়েছে, কী খাবো? তো আমি বললাম যে তোমরা খিদে পেলে এসে বলো, আমাকে এসে বলো যে কী খাবো, তাহলে আমার খিদে পেলে আমি কার কাছে বলবো যে কী খাবো? আমার কারো কাছে বলার নেই যে কী খাবো। তো আমি বললাম যে তাহলে ছাতু আছে, মুড়ি দিয়ে চিনি দিয়ে ছাতু দিয়ে মাখাও, আমিও দুটো খাবো। দিয়ে মাখালো, দুজনে খেয়েছিলাম। ও আমাকে বললো যে তাহলে আমি কেটে কুটে দিই মাংসটা, তুমি রান্না করবা। আমি বললাম আমার আবার ওই খুব একটা কষানো টষানো হয় না, তো তুমি একটু কষিয়ে জল ঢেলে দাও, তারপরে আমি নামিয়ে নেবো। বললো ঠিক আছে। তো মাংসটা ভালো ধুই, মাছ মাংস ভালো ধুই, তো মাংসটাও ভালো ধুই, মানে ভালো ধুই, ও ধুই দিচ্ছে। আর আমি এদিকে তরকারি কেটে নিচ্ছি, আদা রসুন পেঁয়াজ এগুলো সব বেটে টেটে সব রেডি করে দিয়েছি, মশলা টশলা। আর এদিকে ভাতটা নামিয়ে দিলাম। তো এখানে আবার আলু পটল এগুলো কেটে নেবো, তো ওইদিকে মাছটা বসিয়ে দেবো। তো এখানে আলু পটল এগুলো একটু কেটে নিই, ওই আলু দেবো, পটল দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাছের ডিমটা করব। মাছের ডিমটা খেতে খুব ভালো হয়েছিল। আমাদের তো ভিডিও আগে করা হয়ে যায় সারাদিনে, সেই সকাল থেকে যেটা মনে করি যে মানে যেটা আমাদের ভালো লাগে মনে হয় এইটা তোমাদের সাথে দেখানো যাবে, শেয়ার করা যাবে, তো সেইটা তখন আমরা ভিডিও করি।
তো খাওয়া হয়ে গেছে, ডিমটা বেশ ভালো হয়েছিল খেতে। নাহলে আমার ওই মাছের ডিমের বড়া খুব একটা ভালো লাগে না। তো এই দেখো ফাল্গুনি বাবা জল ঢেলে দিয়ে চলে গেছে মাংসটায়, আর আমি এবার নামিয়ে নেবো। আর এদিকে ডিমটাও হয়ে গেছে। ফাল্গুনি বাবা বসিয়ে দিয়ে গিয়ে কিন্তু ও ঘুমিয়ে গেছে। আর ও শোবে কি ঘুমিয়ে যাবে কি জানি, নিশ্চিন্তে শরীর নাকি কি জানি, কোনো চিন্তা ভাবনা নেই। যত চিন্তা ভাবনা ভগবান আমার কপালেই দিয়েছে, মানে আমার ব্রেনে দিয়েছে। ঘুমোবো তো ঘুম আসতে কত দেরি লাগবে, আর এদিকের ওদিকের চিন্তা সব মাথার মধ্যে আসবে। দিয়ে যদিও একটু ঘুম আসে, 5টা মিনিট ঘুমোবো, দিয়েই সঙ্গে সঙ্গে চেতন পড়ে যাব। তো চোখে ঘুমও নেই। আর ওদিকে ফাল্গুনি বাবা ও ঘরে এখন ঘুমোচ্ছে। আমাকে গিয়ে ডেকে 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 তবে ভাত দিতে হয়েছিল। আমাকে বলছে থাক পরে খাবো। তখন 1:30 2টো বাজে। আমি বলছি ওটো ভাত খেয়ে নাও, বলছে আমি পরে খাবো। ওর পরে খাওয়া মানে ও ঘুম থেকে ওঠা মানে 5:30, 5টা উঠেছিলও তাই। আমি যে রাতের দিকে ভয়েস ওভার দিচ্ছি, 6:30 এরম সময় উঠেছিল। তো তখন ও ভাত খেত। তো আমি তো জোর করে ওকে বললাম যে ওঠো, খেয়ে নাও, দিয়ে আবার শো। ওই দেখো শুয়ে আছে, দিয়ে জোর করে তুলিয়ে খেয়েছিল। আর ফাল্গুনি পড়তে চলে গেছে, ও আজকে বাড়িতে খায়নি, ওর বান্ধবীর মা বাড়িতে নেই, ওরা দুজনা ওদের বাড়িতে আছে। ওর মা রান্না করে রেখে গেছিলো। আমি বললাম ভাত খা, আমি আবার ও তাড়াতাড়ি করছি ওকে দেখে। আমাকে বলছে তুমি অত তাড়াতাড়ি করছো কী করতে, আমি ভাত খাবো না, মানুদের বাড়িতে খেয়ে এসেছি। আমি বলছি ও। তো এই দেখো, এই দেখো জল টল ঢেলে রেডি করে নিয়ে গিয়ে এবার খেতে বসবো দুজনায়। আর আমি আবার কলের জল খাই, ওই জারের তেতো জল খেতে পারি না, তো হাঁড়িতে ঢেলে এনে রেখে দিই, দিয়ে এই মগে ভরে নিই, বোতলে ভরে রাখি। এ দুদিন আর ফ্রিজে জল রাখছি না। আর ওই ঘরের লাইটটা অফ করে দিলাম। আর জানলাটা খুব এমন খুলি সকালের দিকে একটু, আর বেশিরভাগ খোলা হয় না। ও ঘরে তো সেরকম থাকা হয় না, এই ঘরেই বেশি থাকা হয়। আর এই বর্ষায় পেছনেই একটা পুরনো ক্লাব আছে, কখন কি ঢুকে পড়ে না পড়ে, তাই একদিন জানো না গেট দিয়ে সেই বড় একদম হলহলে জনতা এক্সপ্রেসগুলো বাবারে ঢুকে পড়েছিল। আমি তো এই ঘরেরও দেখো আমার পেছনে দরজার মাথায়, মানে দরজার কাছে মাথা দিয়ে শুয়েছিলাম। আর ওইখানে ওই বোর্ডটা দেখতে পাচ্ছিলে, ওর কাছে বড় একখানা, আমি হড়মড় হড়মড় করে আওয়াজ হচ্ছে দেখি তো, তারপরে দেখি ওই, আমি ভাবছি কী করব, একা আছি। তো দেখো খেতে বসে পড়েছি।
ফাল্গুন বাবা ওই মাছের ডিমটা দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে খাচ্ছিল। তো দেখো ছাদে চলে এসেছি। এখন অনেকটাই বাজে, 5টা এরম ধারা বাজে। ছাদে এসে জামা কাপড়গুলো এবার তুলে নিয়ে যাব। কাজ সারাদিনই থাকে, তার মধ্যে আবার দেখো ভিডিও করি। তো এখন হয়তো কিছুদিন ভিডিও করিনি, চ্যানেলটা একদমই ডাউন হয়ে গেছে, হয়তো একদিন ঠিক হবে। মানুষ সে বলে না, কর্ম করে যাও, ফলের আশা করো না। তো ওটা মুখে বলা সহজ, কাজে হয় না জানো। মুখে তো বলি, মনকে বুঝাই যে কর্ম করে যাই না, অত ফলের আশা করে কী হবে। কিন্তু আবার যখন দেখি না ওই এক ঘন্টায় এই মানে সকাল 8টার সময় ছেড়ে 5টার সময় যখন দেখছি এখন 50খানা ভিউ, তখন বুকের ভেতরটা আমার একদম ফেটে যাচ্ছে ওই অবস্থা দেখে, যে আমি কী ছিলাম আর কী হলাম। বুকের ভেতর আমার মরমর করে ফেটে যাচ্ছে জানো না। তো যাই হোক, একদিন হবে, চলো।